জাল টানতে হিমশিম জেলেরা, এরপর যা দেখলেন। নদীতে মাছ ধরতে গিয়েছিল জেলেরা, কিন্তু জাল টানতেই যা দেখলো তাতে রীতিমতো চক্ষু চড়ক গাছ তাদের। উদ্ধার হলো একটি শুশুক, তবে জীবিত নয়, মৃত। বৈষ্ণবটানা এলাকার পাটদেওনাপুরের গোলাপ মণ্ডল পাড়ার কাছেই শুশুকটি উদ্ধার হয়। জানা গিয়েছে, মৃত শুশুকটির আনুমানিক ওজন 3.5 মণ। স্থানীয়রা জানিয়েছেন, অন্যান্য দিনের মতোই গঙ্গা নদীতে জেলেরা মাছ ধরতে গিয়েছিল। হয়তো তাদের জাল আটকে মৃত্যু হয়েছে জলজ এই প্রাণীটির। রবিবার বিকালে গঙ্গায় মাছ ধরছিল বিশ্বজিৎ মণ্ডল, বাসুদেব হালদার ও তাদের কয়েকজন সঙ্গী। তারা প্রতিদিনের মতো এদিনও মাছ ধরার জন্য নদীতে জাল ফেলেন। নদী থেকে জাল টানতে গিয়ে রীতিমতো হিমশিম খাচ্ছিলেন তারা। অবশ্য বেশ আনন্দ পেয়েছিলেন এই ভেবে যে জালে হয়তো বড় কোনো মাছ ধরা পড়েছে, তাই জাল টানতে অসুবিধা হচ্ছে। কিন্তু জাল টেনে ওপরে ওঠাতেই তারা অবাক, দেখেন একটি শুশুক উঠেছে তাদের জালে। এদিকে গঙ্গা নদীতে শুশুকের এভাবে মৃত্যুতে উদ্বেগ প্রকাশ করেছেন পরিবেশ প্রেমীরা। জোত আরাপুর পিএন হাই স্কুলের প্রাণীবিদ্যার শিক্ষক রোটারিয়ান রাজীব সরকার বলেন, বেশ কয়েক বছর ধরেই শুশুক নিয়ে আমরা কাজ করছি। ইদানিং আগের তুলনায় বেশি সংখ্যায় শুশুক বেঘরে মারা যাচ্ছে। এটা খুব চিন্তার বিষয়। তার দাবি, সম্প্রতি এই প্রাণীরা নিজেদের পছন্দের খাদ্য না পেয়ে নদীতে ফেলা মাছ ধরার জালের কাছে চলে আসছে। তারপর কখনো জালে আটকে পড়ে, কখনো মৎস্যজীবীদের হাতে তাদের প্রাণ যাচ্ছে। মৎস্যজীবী রঞ্জন মণ্ডল জানিয়েছেন, জাল টানার সময় প্রথমে ভেবেছিলেন কয়েকটি বড় মাছ জালে ধরা পড়েছে। এরপর বেশ আনন্দের সঙ্গে এক প্রকার জোর করেই টেনে তোলেন জাল। কিন্তু সেই জাল উঠে আসতে একই কাণ্ড, দেখেন কালো রঙের একটি শুশুক ফেঁসে আছে। তারপরেই নৌকা নিয়ে নদীর কিনারায় আসেন তারা। জাল ছাড়াতেই দেখেন শুশুকটি মারা গিয়েছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, শুশুকটিকে যখন তারা দেখেন তখন তার একটি চোখ থেকে রক্তাক্ত ছিল। যদিও বিশ্বজিৎ মণ্ডল বলেন, মৃত অবস্থায় সেটা জলে উঠেছিল, প্রচণ্ড দুর্গন্ধ ছিল। পরে মৃত শুশুকটিকে গঙ্গায় ভাসিয়ে দেওয়া হয়েছে।